Football বিশ্বকাপে সবচেয়ে সফলতম দল ব্রাজিল। বৈশ্বিক এই আসরে রেকর্ড ৫ বার চ্যাম্পিয়নরা আলাদা করে চেনায় নিজেদের জাত। অথচ এই দলটি কিনা পার করছে তাদের ফুটবল ইতিহাসের সবচেয়ে খারাপ সময়। ২০২২ কাতার বিশ্বকাপের পর থেকে উত্থান পতনের মধ্য দিয়ে যাচ্ছে দলটি। ছন্দ ধরে রাখতে না পারায় ২০২৬ বিশ্বকাপ বাছাই পর্বে লাতিন অঞ্চলের টেবিলেও শীর্ষে তিনে নেই ব্রাজিল। বিশ্বকাপের পরবর্তী আসর বসবে উত্তর আমেরিকা তিন দেশ যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায়। ব্রাজিলের বড় ভরসা হয়ে নেইমার জুনিয়র থাকলেও ইনজুরির সংখ্যা পিছু ছাড়ে না এই ফরওয়ার্ডের। আসন্ন বিশ্বকাপে তাকে বাতিঘর আখ্যা দিয়েছেন ব্রাজিলের কিংবদন্তি ফুটবলার রোমারিও ডি সুজা। জানান, নেইমারকে ছাড়া বিশ্বকাপ জিততে পারবে না ব্রাজিল।
যদি নেইমার ফিট থাকে তাহলেই কেবল পরবর্তী বিশ্বকাপ জয়ের সম্ভাবনা আছে ব্রাজিলের সামনে। ১৯৬২ সালে গারিঞ্চার জন্য, ৭০ সালে পেলে, ৯৪ সালে রোমারিও এবং ২০০২ সালে রোনালদোর জন্য খেলেছে সেলেসাওরা। ২০২৬ সালে যদি তারা নেইমারের জন্য না খেলে তাহলে বিশ্বকাপ জিততে পারবে না।
বিশ্বকাপ শুরু হতে এখনও বাকি আছে ১.৫ বছরের মতো। তবে এখন পর্যন্ত ব্রাজিলের ঘুরে দাঁড়ানোর মতো তেমন কোনো ইঙ্গিত দেখা যাচ্ছে না। বিশ্বকাপ বাছাইয়ে লাতিন আমেরিকা অঞ্চলের খেলায় দলটির অবস্থান এখন ৫ নম্বরে। দলের বাজে পারফরমেন্সের পাশাপাশি নেইমারের লম্বা সময় চোট ভুগিয়েছে ব্রাজিলকে। ক্যারিয়ারের শুরু থেকে ইনজুরি সমস্যায় জর্জরিত নেইমার। তাই পরন্ত বেলায় এসে চোট মুক্ত হয়ে নেইমার বিশ্বকাপ খেলতে পারেন কিনা সেটিই এখন মূল প্রশ্ন। নাসিফ শুভ, jamuna sports.